পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিস বীরভূম জেলা থেকে এটি দেওয়া হয়েছে 21/6/2024 তারিখে। সেখানে মূলত এখানে একটা ফরম্যাট দেওয়া হয়েছে নিচে, সেই ফরম্যাট অনুসারে একজন টিচারের নাম এখানে চাওয়া হচ্ছে স্কুলগুলো থেকে। সেখানে মূলত কি বলা হচ্ছে, সাবজেক্টে বলা হচ্ছে যে প্রোগ্রাম অফিসার বানানোর জন্য কিসের না জয় হিন্দ বাহিনী স্কুলে স্কুলে গড়ে তোলার জন্য একজন প্রোগ্রাম অফিসার একজন টিচারকে নাম হিসাবে পাঠাতে বলা হচ্ছে নিচের ফরম্যাটে। তো সেখানে কমিশনার অফ স্কুল এডুকেশনের একটা চিঠি এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে এবং বলা হচ্ছে যে উপরের এই রেফারেন্স অনুসারে আপনাকে মানে হেড অফ the ইনস্টিটিউটকে জানানো হচ্ছে যে স্কুলে স্কুলে জয় হিন্দ বাহিনী গড়ে তোলার জন্য আপনার এন্ড থেকে স্কুল থেকে অর্থাৎ স্কুল থেকে একজন টিচারের নাম নিচের ফরম্যাটে দিন, কারণ জেলায় যে নতুনভাবে এটা গড়ে উঠছে সেই তিনটি স্কুলের মধ্যে আপনার একটা স্কুলকে সিলেক্ট করা হয়েছে। তো আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে নাম এবং অন্যান্য ডিটেলস যেগুলো ওই টিচারের, যে টিচারকে মানে প্রোগ্রাম অফিসার হিসাবে এখানে কার্যবিধি পরিচালনা করার জন্য স্কুল থেকে নামটা পাঠানো হচ্ছে, তো সেখানে আপনি নিচের ফরম্যাটে একজন টিচারের নাম আপনি পাঠান এবং এখানে একটা তারিখ বেঁধে দেওয়া হয়েছে এই তারিখের মধ্যে। তো এখানে name of the teacher, designation, gender, mobile number, email address এইগুলোই মূলত চাওয়া হচ্ছে। তো আপনারা আপনাদের পক্ষ থেকে ইমেল চেক করে দেখে নেবেন যে আপনাদের জেলাতেও সর্বশিক্ষা মিশন থেকে এরকম কোনো চিঠি এসেছে কিনা, যেখানে জয় হিন্দ বাহিনী স্কুলে স্কুলে গড়ে তোলার জন্য একজন প্রজেক্ট অফিসার হিসাবে একজন টিচারের নাম নিচের ফরম্যাটে এখানে চাইছে। তো যাই হোক, ছোট্ট একটি ভিডিওটির মাধ্যমে আমি এই বিষয়টি শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।